অর্থনীতিতে আজকের কনসেপ্টটা হলো উৎপাদনের উপকরণের দ্বিতীয় নম্বর উপাদান হলো শ্রম। শ্রম বলতে কি বোঝায় বা শ্রম জিনিসটা কি? শ্রম হলো উৎপাদনের জীবন্ত উপকরণ। শ্রম কি? শ্রম হলো উৎপাদনের জীবন্ত উপকরণ। অন্যান্য উপকরণের মধ্যে শ্রমটা হলো আমাদের উৎপাদনের ক্ষেত্রে জীবন্ত উপকরণ। সাধারণ অর্থে শ্রম হলো মানুষের শারীরিক বা দৈহিক পরিশ্রম। সাধারণ অর্থে শ্রমটা কি? মানুষের শারীরিক ও দৈহিক পরিশ্রম। কিন্তু অর্থনীতিতে শ্রম শব্দটি ভিন্ন অর্থে ব্যবহৃত হয়। অর্থনীতিতে শ্রম কথাটি ভিন্ন অর্থে ব্যবহৃত হয়। অর্থনীতিতে উৎপাদনে নিয়োজিত মানুষের যে দৈহিক ও মানসিক পরিশ্রমের বিনিময়ে পারিশ্রমিক বা দাম দেওয়া হয়ে থাকে তাকে শ্রম বলে। উৎপাদনে নিয়োজিত মানুষের যে দৈহিক ও মানসিক পরিশ্রমের বিনিময়ে পারিশ্রমিক বা দাম দেওয়া হয়ে থাকে তাকে শ্রম বলে। পরিচালনার কাজ ও শ্রমের অন্তর্ভুক্ত। কোনো একটা জিনিস পরিচালনা করে যিনি, ওটাও শ্রমের অন্তর্ভুক্ত। শারীরিক হোক, মানসিক হোক, এগুলি হচ্ছে আমাদের শ্রমের অন্তর্ভুক্ত।